আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এক হাজার প্লাসের ড্রেস দিয়ে দিব মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। আপনাদেরকে খুবই চমৎকার, খুবই সুন্দর পিএনএ ব্র্যান্ডের কালেকশন দেখাবো। ড্রেসগুলো খুলে দেখাবো, আপনাদের যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশটটা দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর, এটা হলো পিএনএ ব্র্যান্ডের কালেকশন। এগুলো হলো প্রিমিয়াম ক্যাটাগরি, এগুলো কিন্তু প্যানেল থাকবে একদম ফ্রি সাইজ, আপনারা যে যত লং বানাতে চান বানাতে পারবেন। আর ব্যাক এটা হলো আর সালোয়ারটা প্যান্ট, আপনারা এগুলো হলো একসাথে লাগানো থাকে, একদম পুরো জামাটা লাগানো থাকবে, ফ্রি সাইজ। জামাটা হলো এটা আর সালোয়ারটা হলো এটা। তো আপনারা এখানে ড্রেসটার কালার হবে চারটা কালার হবে। এগুলো হলো প্রিমিয়াম একদম অরিজিনাল কোয়ালিটি ফুল ড্রেস আমরা দেখাচ্ছি। এগুলো হাজার প্লাসের ড্রেস আমরা আপনাদেরকে শুধুমাত্র অফার প্রাইজে দিব, সীমিত সময়ের জন্য, কিন্তু বেশি দিন না। আর খুবই চমৎকার, ওড়নাটা বিশাল বড় হবে, পাক্কা পাঁচ হাত হবে, নামাজি ওড়না হবে, মাত্র সাতশো টাকা। যারা নিতে চান হোলসেল শুধুমাত্র দ্রুত ইনবক্স করে ফেলবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরও একটা কালার। এই ড্রেসটার টোটাল কালার হবে চারটা, পিয়ানি লেখা থাকবে, আর সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, একসাথে লাগানো থাকবে, ফ্রি সাইজ। যে যত লং বানাতে চান তত কাপড় আছে, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। তো আপনারা যারা নেবেন দশ পিস, বিশ পিস, চল্লিশ পিস, যার যত পিস লাগে সীমিত সময়ের জন্য আমরা হাজার প্লাসের ড্রেস দিয়ে দিচ্ছি আজকে মাত্র সাতশো টাকা। এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির পিএনএ ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছি, পাক্কা পাঁচ হাত নামাজি অন্য হবে। ড্রেসটার কালার হবে টোটাল চারটা, চারটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। আর দুইটা কালার হলো খুব সুন্দর একটা পিঙ্ক কালার আর একটা খুব সুন্দর অ্যাশ কালার, সেম ড্রেসে সেম জিনিসে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো হোলসেল প্রাইসে পেয়ে দেবেন মাত্র সাতশো টাকা করে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর। এই ড্রেসটার কালার হবে দুইটা কালার, আর দুইটা কালারে অ্যাভেলেবেল আমরা দিচ্ছি। সাথে কিন্তু খুব সুন্দর প্যানেলটা থাকবে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে, আমরা কিন্তু হাজার প্লাসের ড্রেস দিচ্ছি কিন্তু এগুলা। আর এটা সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট, আপনার সালোয়ারটা সাথে থাকবে, একসাথে লাগানো থাকবে। আপনারা ফ্রি সাইজ কাপড় হবে, নামাজি ওড়না হবে, খুবই সুন্দর হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন ওড়না হবে। আপনাদেরকে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল দিচ্ছি, কোয়ালিটিটা আমাদের উপরে ছেড়ে দিবেন, কোয়ালিটি খারাপ হলে রিটার্নও করে দিতে পারবেন। তো যার লাগে শুধু স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ড্রেসটার কালার হবে দুইটা কালার, দুটোটা কালারে কিন্তু একদম চমৎকার, খুবই সুন্দর। দেখেন এটা আরেকটা কালার, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। টোটাল কালার দেখাচ্ছি হলো আমরা ছয়টা ডিজাইন, ছয় দুটা ডিজাইনে ছয়টা কালার, ছয়টা কালার আপনারা একসাথে চাইলে পনেরো পিস, বিশ পিস, তিরিশ পিস করেও নিতে পারবেন। তো স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আর ড্রেসগুলো আমরা হোলসেল সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে দিচ্ছি, যার যত লাগে মাত্র সাতশো টাকা আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি।